একটা ছোট্ট শহরে থাকতো আনিসা নামের এক মেয়ে। সে সুন্দরী, আত্মবিশ্বাসী, কিন্তু খুবই অহংকারী। সে ভাবত,
পর্দা করলে মানুষ আমায় কম সুন্দর ভাববে, আমি কেন মুখ ঢাকবো?
আনিসা, তুমি জানো পর্দা করা ফরজ, আল্লাহ আমাদের সৌন্দর্য আড়াল রাখতে বলেছেন।
উফ মা, এসব পুরনো ভাবনা বাদ দাও। এখন তো সবই স্মার্ট হয়। আমি পর্দা করে নিজের স্বাধীনতা হারাতে চাই না। এই যুগে পর্দা, সেটা তো গ্রামের মেয়েরা করে।
একদিন তার কলেজে নতুন এক ছাত্রী আসে, নাম হাসনা। সে সবসময় পর্দা করে, খুব বিনয়ী, কিন্তু সবাই তাকে ভালোবাসে। হাসনা ক্লাসে ভালো ফলাফল করেছে, শিক্ষকরা প্রশংসা করছে, বন্ধুরা তাকে সম্মান দিচ্ছে। আনিসা অবাক হয়, সে ভাবে,
এই মেয়েটা পর্দা করেও এত সম্মান পায় কেন?
একদিন আনিসা বাসায় ফেরার পথে রাস্তায় এক ছেলে তাকে বাজে কথা বলে। সে ভয় পায়, কাঁদতে কাঁদতে বাসায় ফিরে যায়। আজ আমি এত লজ্জিত, অথচ আমি নিজেই নিজের লজ্জা হারিয়ে ফেলেছি। তখনই তার মা রুমে আসে। কি হয়েছে মা, তোর কি মন খারাপ? মা, আজ আমাকে এক ছেলে রাস্তায় বাজে কথা বলেছে। জানিস মা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন নারীদের যেন তারা তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের লজ্জাস্থান রক্ষা করে, আর তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। তুই এখন থেকে পর্দা করে চল, দেখবি তোকে কেউ বাজে কথা বলার সাহসই পাবে না। আনিসার চোখে পানি আসে। সে বুঝতে পারে আল্লাহর আদেশে কোনো অপমান নেই, বরং আছে সম্মান আর নিরাপত্তা। পরের দিন কলেজে সবাই অবাক, কারণ আনিসা এখন পর্দা করছে। কেউ কেউ হাসছে, কেউ কেউ ঠাট্টা করছে।
আমি এখন বুঝেছি, সত্যিকারের সৌন্দর্য বিনয়ে। আমি আল্লাহর পথে ফিরে এসেছি।